নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। পিঠে পার্বণের সময় তো প্রায় চলেই এলো। তো আমি আজকে বানাবো দুধ পুলি। আজকের দুধ পুলির রেসিপিটা আপনারা যারা ভাবছেন প্রথমবার বানাবেন দুধ পুলি, তাদের জন্য খুব ইজি আর একদম স্টেপ বাই স্টেপ খুব ক্লিয়ার করেই আমি দেখিয়েছি। সঙ্গে দুধ পুলি বানানোর জন্য যে ডোটা লাগবে, মানে পুলি পিঠে বানানোর জন্য, সেটার যে একদম পরিমাপ সেটাও খুব ক্লিয়ার আমি বলে দিয়েছি। তো পুরোটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। প্রথমেই কড়াই বসিয়ে নিয়ে কড়াইতে জলটা গরম করে নেব। আমি এখানে 2.5 কাপ জল গরম করেছি। 2.5 কাপ জল দিয়ে আমি তাতে 2 কাপ চালের গুঁড়ো, এটা কেনা চালের গুঁড়ো, আর হাফ কাপের থেকেও কম ময়দা দিয়েছি, মানে ওই ধরুন 2.5 চামচ মতো ময়দা দিয়েছি। ও হ্যাঁ, জল গরম করার সময় আমি কিন্তু জলেতে স্বাদ মতো একটু লবণও দিয়ে দিয়েছিলাম। দিয়ে ময়দা চালের গুঁড়ো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে ফ্লেমটা একদম লো করে চাপা দিয়ে মিনিট 3 মতো রেখে দেবো। মিনিট 3 পর চাপা খুলে এটাকে একবার নাড়িয়ে নিয়ে একটা থালাতে ঢেলে নেব। তো দেখুন, একটা বড় থালাতে আমি ঢেলে নিয়েছি। এরপর এটাকে একটু গরম থাকা থাকাতেই হাত দিয়ে একটু মেখে নেব ভালোভাবে। একটু হাতে গরম লাগবে, কিন্তু এটাকে গরম অবস্থাতেই মেখে নিতে হবে, নাহলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু মাখাটা খুব একটা স্মুথ হবে না। তো দেখতেই পাচ্ছেন ডো বানানো হয়ে গেছে, একদম মেখে নেওয়া হয়ে গেছে ভালোভাবে। তো এরকমভাবে একটা স্মুথ do বানিয়ে নেব। এরপর পিঠেগুলো বানানোর জন্য, মানে পুরের জন্য আমি এখানে সন্দেশ নিয়েছি। আপনারা চাইলে ভিতরে নারকেল দিয়েও পুর দিতে পারেন, কিন্তু আমার কাছে যেহেতু নারকেলটা ছিল না সেই জন্য আমি সন্দেশ নিয়েছি। আপনারা যদি চান এই সন্দেশ বানানোর রেসিপিটা, তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। এরপর একটা ছোটো মতো লেচি কেটে নিলাম, নিয়ে সেটাকে একটা বাটির মতো শেপ করে নেব। তারপর অল্প একটু সন্দেশ নিয়ে এতে পুরটা দিয়ে দেব। পুরটা একটু বেশি হয়ে গেছে, একটু রেখে দিলাম, মুখটা আটা যাচ্ছিল না। এরপর দুদিক থেকে ভালোভাবে চেপে চেপে এঁটে দেবো মুখটা। এরপর আপনারা আপনাদের পছন্দ মতো যেমন ইচ্ছা ডিজাইন করতে পারেন। আমি এখানে কোনো ডিজাইন করিনি, আপনারা চাইলে কিন্তু ডিজাইন করতে পারেন। তো আমি শুধু দুটো দিক একটু ভালোভাবে এঁটে দিয়ে মুখের কাছটা একটু ছুঁচ মতো করে দিলাম। একটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তো এরপর আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি যেহেতু পিঠেগুলো একদম ছোট ছোট করছি সেজন্য একদম পুর অল্প দিচ্ছি। আপনারা যদি বড় করেন তাহলে পুর একটু বেশি দিয়ে দেবেন। তো দেখুন আরও একটা বানানো হয়ে গেল। এখানে সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এরপর দুধ পুলি যেহেতু সেই জন্য দুধটা বসাবো একটা কড়াতে। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। দুধটা ঢেলে নিয়েছি। এরপর আমি দুটো এলাচ থেঁতো করে রাখা ছিল সেটা দিয়ে দিলাম। দুধটা দেখুন ফুটতে শুরু করে দিয়েছে।
হাফ কাপ মতো দুধ আমি তুলে রাখছি। এটাতে আমি আমুল দুধ গুলে এতে দেবো, তাহলে টেস্ট খুব ভালো হয়। তো একটু দুধ আমি তুলে রাখলাম। দুধ পুলিটা একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুব নরম হয় কিন্তু ভেঙে যাবে না। আর যারা ভাবছেন যে দুধ পুলি বানাতে গেলে ভেঙে যাবে বা ভেঙে যায় যাদের, তারা কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, একদমই কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকবে না। দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি পুলি পিঠেগুলো দিয়ে দিলাম এতে। পিঠেগুলো দেওয়ার পর কিন্তু খুব হালকা হাতে নাড়াতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। একদম হালকা হাতে, আর খুব বেশি নাড়ানো যাবে না এটাকে। তো দেখুন, সেই দুধটা নিয়ে এতে আমি 2.5 চামচ মতো আমুল দুধ গুলে রাখছি। ভালোভাবে ফুটে গেছে, অনেকটাই ঘন হয়ে গেছে। গুলে রাখা আমুল দুধটাও দিয়ে দিলাম। এরপর দেবো হাফ কাপ মতো নলেন গুড়। আপনারা চাইলে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি একদমই কম মিষ্টি দিলাম, একদম হাফ কাপ দিলাম নলেন গুড়। দিয়ে একদম হালকা হাতে একবার মিশিয়ে নেব। আর একটা কথা, নলেন গুড়টা যখন অ্যাড করবেন তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম স্লো করে দেবেন, না হলে কিন্তু দুধ ফেটে যেতে পারে। ভালো করে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে মিনিট 5 মতো চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর সার্ভ করে দেবো দুধ পুলি। তো তাহলে এরকম সহজ সহজ নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর দুধ পুলি কিন্তু অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন, কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।